আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি মানচিত্র অঙ্কন নিয়ে চলে এসেছি। ভূগোল ব্যবহারিক এসএসসি প্রথম পত্র, সরবরাহকৃত মানচিত্রের স্কেল এক is to তিন কোটি, এখন তাকে এক is to দুই কোটির সাহায্যে পুনরায় অঙ্কন করো। তো আমরা লাস্ট ক্লাসে যে মানচিত্রটি অঙ্কন করেছিলাম, ফিগারটি অঙ্কন করে দেখিয়েছিলাম, সেটি ছিল সংকুচিত মানচিত্র অঙ্কন করে দেখিয়েছিলাম। আজকে যেটা করব সেটি আমরা সম্প্রসারিত একটা মানচিত্র অঙ্কন করে দেখাবো। তো বরাবরের মতো এবারও হচ্ছে আমরা কি করব, ফার্স্টে ম্যাপটা ফার্স্টে হচ্ছে ম্যাথটা করে নিব, দেন তারপর হচ্ছে ম্যাপটা অঙ্কন করে দেখাবো। তো ফার্স্টে আমরা সমাধানটা করে নেই। সূত্র অনুসারে আমরা জানি কি করতে হবে। আমি বলেছি যে সবটা দুইটারই ক্ষেত্রে কিন্তু সেম সেম সূত্র হচ্ছে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, নতুন সূত্রের নতুন মানচিত্রের মান, নতুন মানচিত্রের স্কেল ডিভাইডেড বাই পুরাতন মানচিত্র। খুবই সহজ একটা ব্যবহারিক, আশা করছি সবাই বুঝতে পারবে। তো দেখো, নতুন মানচিত্র হচ্ছে এক is to দুই কোটি এবং পুরাতন যেটি মানচিত্র এক is to তিন কোটি, ঠিক আছে। তাহলে এটা আগের মতো সেমভাবে করে নেই। তাহলে দেখো এটা কেটে গেলে থাকে হচ্ছে থ্রি বাই টু, মানে তিন বাই দুই, ঠিক আছে। তার আগে দেখো একটা জিনিস বলি তোমাদেরকে, গত ক্লাসে যে দেখিয়েছিলাম না যে এত ইঞ্চি, তো এখানে তোমরা যেটা করতে পারো, এটা এরকমভাবেও লিখতে পারো যে এটা বা জিরো দশমিক পাঁচ গুণ ছোট হবে, ঠিক আছে। তো সেম হয়েতে আজকে যে ম্যাথটি করব, দেখো এত ইঞ্চি বা এক দশমিক পাঁচ গুণ বড় হবে, কারণ এটা সম্প্রসারিত। আমরা কি জানি, আমরা জানি যে যদি হচ্ছে, তোমাদেরকে গতদিনও দেখিয়েছিলাম যে মানচিত্রটি যদি একের থেকে বড় হয় তাহলে হবে, মানে এই যে স্কেলটার যে মানটা বের হবে সেটা যদি একের থেকে বড় হয় তাহলে সেটা হবে সম্প্রসারিত, আর যদি একের থেকে ছোট হয় সেটা হবে সংকুচিত। তাহলে আমাদের আজকের যে মানটি বের হয়েছে সেটাই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, যেটি একের থেকে বড়। সুতরাং আজকে আমরা যে ম্যাথটা করব সেটি হচ্ছে সম্প্রসারিত একটা মানচিত্রের ম্যাপ আমরা অঙ্কন করব, ঠিক আছে? চলো আমরা আমাদের, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা আমাদের যে ম্যাপটা সেটা আমরা অঙ্কন করে এখন তোমাদেরকে দেখাবো। দেখো আমি জাস্ট একটা ফিগার থেকে ট্রেস করে নিয়েছি। দেন দেখো আমি এটাকে আবার একটু সুন্দর করে এঁকে তোমাদেরকে দেখাই। এটা কিন্তু তোমাদের এক্সামে দিয়ে দিবে, একটা শিট দিয়ে দিবে, তার ভিতরে ম্যাপটা দেওয়া থাকবে। দেন সেখান থেকে তোমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? এটা ততটাও কঠিন না, জাস্ট এরকম একটা তোমাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, তো এখন দেখো আমরা ফার্স্টে স্কেলের মাধ্যমে দেখো তোমরা হচ্ছে কতটুকু নেবে, তোমরা যেরকম টাইপের স্কেলটা ড্র করতে যাও সেই অনুযায়ী স্কেলটা কাভার হবে, এরকম টাইপের একটা নিয়ে নিবে। দেখো আমি এখানে নিচ্ছি হচ্ছে চার ইঞ্চি নিব। দেখো আমি সাথে সাথে কিন্তু এটাকে আমি মার্ক করে দিচ্ছি যতগুলা গ্রিড করব। হ্যাঁ, আমি এখন হচ্ছে পয়েন্ট ফাইভ করে গ্রিড করব। কেন জানো? কারণ হচ্ছে পয়েন্ট ফাইভ করে গ্রিড করার একটা কারণ রয়েছে, তোমাদেরকে বলি। যখন গ্রিডের ডিস্টান্সটা অনেক বেশি হবে, ঠিক আছে, তখন কিন্তু তোমাদের যেটা প্রবলেম হবে, তোমরা কিন্তু আঁকার সময় ড্র করতে গেলে তোমাদের প্রবলেম হতে পারে। এই কারণে যদি ছোট ছোট গ্রিড হয় তাহলে কিন্তু মানে হচ্ছে তোমরা বুঝতে পারবে, হ্যাঁ, তখন কিন্তু আর ভুল হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে, বুঝতে পেরেছো? তো এই কারণে আমাদেরকে একটু ছোট ছোট করে গ্রিড নিলে আমাদের জন্য জিনিসটা বেটার হবে। হ্যাঁ, দেখো আমি উপরে আমি একটাতে নিলাম হচ্ছে তিন আর একটাতে নিলাম হচ্ছে চার। হ্যাঁ, তো এটা এখানে হবে, একটু সরে গিয়েছে, এক দুই, ওকে। তো এটা আমি দেই, দেন এটা হচ্ছে আমি আবার করে নেই, সব হচ্ছে পয়েন্ট ফাইভ করে নিয়েছি। তোমরাও যখন বড়টা আঁকবে তখন দেখবে একটু গ্রিডগুলো বেশি হলে ড্রটা, যত গ্রিড থাকবে ততই তো হচ্ছে তোমার আঁকাটা অনেক বেশি সুন্দর হবে, তাই না? দেখো আরও চাইলে কিন্তু আরও ছোট নেওয়া যায় তো। ওকে, এখন আমি এগুলাকে যোগ করে দিব একটার সাথে একটা। চার না নিয়ে আমি সাড়ে তিনও নিতে পারতাম, পয়েন্ট থ্রিও নিলেও আমার কিন্তু কোনো প্রবলেম ছিল না, কারণ আমার ম্যাপটা অত দূর পর্যন্ত যায়নি। তারপরেও নিলাম, তোমাদের দেখাচ্ছি। তোমাদের এটা নিজেদের ইচ্ছা, তুমি যতটুকু আঁকবে গ্রিড সেই অনুযায়ী করে নিবে, কোনো ব্যাপার না এটা, ঠিক আছে? এটা কিন্তু এটা সম্পূর্ণ, এটার কোনো কিন্তু বাধা ধরা নিয়ম নাই যে আমাকে তিন নিতে হবে বা চার ইঞ্চি নিতে হবে, এরকম কোনো বিষয় কিন্তু এখানে নাই। তুমি চাইলে তোমার মানচিত্রটা যেন ফুল কাভার করে, এটা হচ্ছে তোমাকে দেখতে হবে, ঠিক আছে? দেখো আমার কিন্তু পুরো একটা গ্রিড ফাঁক, দুইটা গ্রিড ফাঁকা থেকে যাচ্ছে। সো এরকম আমি যদি একটু ছোট করে নিতাম তাহলে কিন্তু আমার কোনো প্রবলেম এখানে হতো না, বুঝছো?
আশা করছি তোমরা এটা বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এটা তোমাদের ইচ্ছা মতো তোমরা নিয়ে নেবে, ছোট বড় নিতে পারবে, এটা কোনো প্রবলেম নাই। তো দেখো কথা বলতে বলতে আমরা আমাদের গ্রিডটা কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো, এই যে দেখো এখান থেকে এই একটা গ্রিড কমায়ও কিন্তু আমরা নিতে পারতাম। আমরা হচ্ছে এখানে চাইলেও ফোর না নিয়ে আমরা ফোর থ্রি পয়েন্ট ফাইভও নিতে পারতাম, ঠিক আছে? তাহলে আমাদের এইটা আর এটা এক্সট্রা হয়ে গেছে, তো থাক সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না আমাদের। তারপরেও তোমরা চাইলে কিন্তু এটা থ্রি পয়েন্ট ফাইভ করতে পারো, ওকে। আচ্ছা দেখো আমি একটাতে নিয়েছি, আমি হাইটে নিয়েছি যেটা আমার লেন্থ সেটা হচ্ছে আমি ফোর নিয়েছি, four multiply one point five, আর হচ্ছে আমি এটাকে নিয়েছি হচ্ছে থ্রি, থ্রি এটাকে তোমার যতগুলা নিবা সেটা দিয়ে আমাদের যে সেটাকে মাল্টিপ্লাই করবে। ঠিক আছে, আমি হচ্ছে উপরের একটা গ্রিড কিন্তু আমি মুছে দিয়েছি, কারণ কি আমি চিন্তা করলাম যে এখানে যেহেতু আমার একটাতে কোনো কিছু টাচ করছে না, সো এটা দেওয়ার দরকার নাই, এটাই ভালো লাগছে। তাহলে দেখো আমরা উপরে নিলাম হচ্ছে থ্রি আর নিচে নিলাম হচ্ছে মানে প্রস্থে নিলাম হচ্ছে থ্রি এবং আমাদের দৈর্ঘ্যে নিলাম হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এটা আমাকে আরেকটু, এটা হচ্ছে হবে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা যেটা থ্রি পয়েন্ট ফাইভ নিলাম সেটা আমাদের হবে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের দেখো কি যন্ত্রণা হলো, এই কারণেই আমি নিতে চাচ্ছিলাম না, ফাইভ পয়েন্ট টু ফাইভ যেহেতু এটা নিয়ে ফেলেছি সো আর কিছু করার নাই, এটাকে নিতে হবে আমাদেরকে। ওকে, তাও ভালো হয়েছে। ফ্র্যাকশন আসলে কীভাবে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। ওকে, নো প্রবলেম, ভালো হয়েছে। কারণ অনেক সময় হতে পারে এক্সামে তুমি করে ফেলেছো, এখন সেক্ষেত্রে তুমি চাচ্ছ না এটাকে মোছার জন্য, সেক্ষেত্রে তুমি কি করতে পারো। ওকে, তো দেখো একটা হলো হচ্ছে আমাদের ফাইভ পয়েন্ট টু ফাইভ আর একটা হলো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে। ফাইভ পয়েন্ট টু ফাইভ আর একটা হলো হচ্ছে four point five. Three point ফাইভকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করলে ফাইভ পয়েন্ট টু ফাইভ হয়েছে, এবং আরেকটা যেটা নিয়েছিলাম থ্রি, সেটাকে নিলে আমাদের হয় হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন আমরা দেখো এটা আমরা এখন ড্র করার চেষ্টা করব। এখন যেটা বিষয় ফাইভ পয়েন্ট টু ফাইভ এটা তোমরা কিভাবে নিবে, ঠিক আছে। ফাইভ পয়েন্ট টু ফাইভটা তোমরা কিভাবে ড্র করবে এটা হচ্ছে একটা প্রশ্ন, ঠিক আছে। দেখো ওকে দেখো এই হচ্ছে আমাদের, আমরা করেছিলাম ফাইভ পয়েন্ট টু ফাইভ এবং ফোর পয়েন্ট ফাইভ, কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, আমাদের হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বড় হবে, ঠিক আছে। কিন্তু বিষয়টা একটু দেখো, আমরা এক ইঞ্চির জন্য দেড় ইঞ্চি, ঠিক আছে, এটা কিন্তু এক ইঞ্চির হিসাবে, কিন্তু আমরা দেখো আমরা আমি তোমাকে বলেছি যে তোমাদেরকে যে একটু ছোট করে গ্রিড নিলে সংকুচিত মাতৃ সম্প্রসারিত মাতৃত্বের জন্য আঁকাটা ইজি হয়। তো এখানে আমি কিন্তু পয়েন্ট ফাইভ করে নিয়েছি, পয়েন্ট ফাইভ ইঞ্চি। তাহলে আমাদেরও কিন্তু দেড় ইঞ্চির হাফ, দেড় ডিভাইডেড বাই টু, তার মানে অর্ধেক যেহেতু নিয়েছি তার মানে কিন্তু পয়েন্ট সেভেন ফাইভ করে কিন্তু আমাদের মাপটা নিতে হবে। আমরা যদি পয়েন্ট সেভেন ফাইভ করে মাপটা না নিই তাহলে কিন্তু আমাদের এই যে আমাদের গ্রিডের সাথে মিলবে না। সো আমরা এখানে আমাদের যেটাই বের হয়েছে কেন সেটাকে কিন্তু আমাদের পয়েন্ট সেভেন ফাইভ অনুযায়ী নিতে হবে। তো আমরা পয়েন্ট সেভেন ফাইভ কীভাবে নিতে পারি তোমাদেরকে আমি দেখাবো। তার আগে চলো আমরা স্কেলটা ড্র করি। ফার্স্টে আমরা কি করব, আমাদের ফার্স্টে যেটি ছিল সেটি হচ্ছে আমরা তিন ইঞ্চি নিয়েছিলাম, সেটাকে আমরা ফোর পয়েন্ট ফাইভ হবে, ঠিক আছে? ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি আমাদেরকে নিতে হবে। একটু খেয়াল করো, দেখো ফোর পয়েন্ট ফাইভ, এই যে ফোর পয়েন্ট ফাইভ এই পর্যন্ত দেখো, এই যে ফোর পয়েন্ট ফাইভ এই পর্যন্ত, এবং উপরের যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু ফাইভ। তোমরা এখান থেকেও নিতে পারো, আবার কাটা কম্পাস দিয়েও কিন্তু তোমরা এই ফাইভ পয়েন্ট টু ফাইভটা নিতে পারো। এটা কিভাবে নিবে, এটা হচ্ছে তোমরা এই যে টুর অর্ধেকটা নিতে পারো, অথবা কাটা কম্পাস দিয়ে যে অপোজিট সাইডে যেভাবে আমরা নিই ওভাবেও কিন্তু তোমরা নিতে পারো, এটাতে প্রবলেম নেই, ঠিক আছে? দেখো আমরা সেমভাবে এপাশেও এঁকে নেই। এই যে দেখো এখানে আমাদের ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? এই যে ফার্স্টে আমরা বক্সটা করে নিলাম, দেখতে পেয়েছো? যে দেখো বক্সটা করে নিলাম। একটু সমস্যা হতে পারে যেহেতু হাইটটা একটু বেশি, তোমরা একটু বুঝে নিও। এখন দেখো, এখন আমাদের যেটা করতে হবে পয়েন্ট সেভেন ফাইভ, তো এখান থেকে আমাদেরকে পয়েন্ট সেভেন ফাইভ নিতে হবে। এটা আমরা কিভাবে নিতে পারি দেখো, টু ফোর সিক্স সেভেন আর five, one two three four five, যে এখান থেকে এই যে আমাদের লেন্থটা এটা নিতে হবে। এইটা নেওয়ার পর এটা আমাদের এটাকে আমাদের ডিভাইড করতে হবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু এখানে একটু কাউন্টে একটু এদিকে সরে গিয়েছে, যার কারণে কিন্তু আমাদের মেলে নাই। দেখো এক দুই, এই হচ্ছে seven, one two three four five. দেখো এই যে আমরা এই পর্যন্ত নিয়েছিলাম, দেখো আমাদের কিন্তু এই পর্যন্ত নিতে হবে, না হলে কিন্তু আমাদের ঠিক হবে না, অ্যাকুরেট মাপ হবে না। দেখো মাপটা আবার নিয়ে নিচ্ছি, এই যে এটা খুবই মানে কি বলবো, এটা যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু সুন্দর মতো করে গ্রিডটা আসবে না, হ্যাঁ অ্যাকুরেটটা হবে না। তো এটা মাপটা একটু আমাদেরকে কেয়ারফুলি নিতে হবে। দেখো এবার ঠিক আছে, এটা আমাদের নিচে আমাদের যে এই মাপটা এটা ছয়টা হবে, লেন্থটা আর প্রস্থটা হবে হচ্ছে সাতটা, ঠিক আছে? দেখো এটা কিন্তু একদম অ্যাকুরেট হয়েছে। ওকে, এই যে একটু সরে গিয়েছে, মানে সরে গেলেই কিন্তু আর হবে না, বুঝছো? একটু সরে গেলে দাগটা আর ঠিক থাকবে না। সো তোমরা যখন আঁকবে তখন কিন্তু এটা একটু কেয়ারফুলি আঁকবে, একটু হাতের এদিক সেদিক হলেই কিন্তু আর এটা ঠিক হবে না। হ্যাঁ, দেখো আমি যেভাবে আঁকছি তোমরা সেভাবে এঁকে নিতে পারো। দেখো ছয়টা এসেছে। তো এখন আমরা এটাকে আমরা যোগ করে নিব, অ্যাড করে নিব সুন্দর করে। হুম, এটার সাথে এটা, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। কেউ আবার ভুল করে এক ইঞ্চি যেহেতু হচ্ছে তোমরা ইয়ে করেছো যে অর্ধেক করে নিয়েছো গ্রিড, গ্রিডের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে, বুঝতে পেরেছো? যেহেতু তোমরা এক ইঞ্চি নিচ্ছ না, সো তাহলে দেড় ইঞ্চি কিভাবে নেবে এটা একটু বুঝতে পারলে তাহলে আর ভুল হবে না, বুঝতে পেরেছো? যেহেতু আমরা হাফ ইঞ্চি করে নিয়েছি, সো আমাদের দেড়কেও হাফ করে নিতে হবে। একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ দেওয়ার এটাই কারণ, কারণ অনেক সময় এক্সামে এত সময় তো থাকে না যে তোমরা আবার চেঞ্জ করে আবার আরেকটা আঁকবে। সো সব ধরনের দেখিয়ে দিলাম তোমাদের, আশা করছি আর কোনো প্রবলেম হবে না। এই যে দেখো আমাদের গ্রিড, দেখো এখানে হচ্ছে আমাদের হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, একদম অ্যাকুরেট মাপ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এখন আমাদের এটা দেখে দেখে আমাদেরকে ট্রেস করতে হবে। হ্যাঁ দেখো আমরা ফার্স্টে এটাকে একটু মানে ইয়ে করে নিব। কেউ যদি একবারে পারো গুড, কোনো সমস্যা নাই, সে একবারেই চেষ্টা করবে। আর যে একবারে পারবে না সে এভাবে এভাবে ড্র করে নিয়ে দেন হচ্ছে আঁকার চেষ্টা করবে।
দেখো মোটামুটি আমাদের কিন্তু অনেকটাই কাছাকাছি হয়েছে। এখন আমরা জাস্ট এভাবে এঁকে নিব, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে আশা করছি। যেটাতে মিলবে না সেটা হচ্ছে তোমরা কি করবে, সেটা মুছে আবার ড্র করার চেষ্টা করবে, কোনো প্রবলেম নাই। এটা নর্মালি কাছাকাছি হলেই টিচার ফুল মার্কস দিয়ে দেয়, কাটে না ওইভাবে, কারণ অ্যাকচুয়ালি দেখে হচ্ছে যে তুমি রুলটা ঠিক মতো করেছো কি না, তুমি পেরেছো কি না। দেখো আমাদের কিন্তু ম্যাপ দুইটাই অনেক অলমোস্ট সেম হয়েছে। এই যে আমাদের মানচিত্রটা হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট আগের মতো করে লিখে ফেলবো যে এটা হচ্ছে সম্প্রসারিত মানচিত্র। তো।